নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বানাবো ভাইরাল পটেটো ফ্রেঞ্চ ফ্রাই। তাই বড় বড় তিনটে আলু নিয়ে নিয়েছি আর প্যান বসিয়ে দিয়েছি, তাতে বড় গ্লাসের এক গ্লাস জল দিয়ে দিয়েছি আর এক চামচ নুন, মাঝারি চামচের এক চামচ নুন দিয়ে দিলাম। দিয়ে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো আমি ছাড়াইনি, তার কারণ আলুগুলো না ছাড়ানোর জন্য টেস্টটা আরও ডাবল হয়ে যাবে। এইভাবে দিয়ে একটু ঢাকা দিয়ে দেব। দিলে দু তিন বলক হলেই ব্যাস সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ মানে আধা সিদ্ধ, পুরো সিদ্ধ কিন্তু হবে না, করা যাবে না, তাহলে নরম হয়ে যাবে। যে ঢাকা দিয়ে দিয়েছি। বন্ধুরা, আপনারা যারা আমার এই রান্না দেখছেন, যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটিকে ফলো করার জন্য বিনীত অনুরোধ রইল। এইভাবে দু তিন বলক হলেই আমাদের হয়ে যাবে। এই রান্নাটা এত সুন্দর, বাচ্চা বুড়ো সবাই না ভীষণ ভালো খায়, খুব মজা করে খায়। আর খাওয়ার সময় আ হু কত কিছু আওয়াজ বের করে আনন্দের সহিত যে কি বলবো। এই যে ভালো করে বলক এসে গেছিল, ফুটেও গেছিল। আমি আধা সিদ্ধ করে এটাকে নামিয়ে নিচ্ছি, কিন্তু নামিয়ে একটা কাপড়ের মধ্যে নিতে হবে যাতে একদম এতে জল না থাকে। এই যে কাপড়টাকে হালকা হাতে চেপে চেপে জল সোপ করে নিয়েছি। আর নিয়ে নিলাম একটা পাত্র, তাতে দিয়ে দিচ্ছি বড় চামচে দু চামচ কর্নফ্লাওয়ার, এক চামচ ময়দা, এক চামচ চালের গুঁড়ি, আর দিয়ে দেব ছোট্ট এক চামচ নুন, কারণ নুন দিয়ে সিদ্ধ করেছিলাম আলুটা। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ, আর ওই ছোট্ট এক চামচ লঙ্কার গুঁড়ি, আর ওই চামচেরই গরম মশলা এক চামচ, আর ওই চামচেরই হাফ চামচ মতো কালো জিরে। এবারে দিয়ে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নেব। বেশি জল দিলে এটা পাতলা হয়ে যেতে পারে, তাই অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে। ব্যাটারটা না ঘন না পাতলা এইভাবে হবে, এই যে দেখছেন ঠিক এরকম হবে। এবারে একটা একটা করে আলু চুবিয়ে চুবিয়ে একটু হাতটা ঝেড়ে নিতে হবে যাতে ব্যাটারটা না কড়ার তেলের মধ্যে চলে যায়। এভাবে দিয়ে প্রত্যেকটা একটা একটা করে করে ছেড়ে দিতে হবে। দিয়ে ব্যাস লাল লাল হলেই আর কিছু করার নেই, ব্যাস তুলে খালি টমেটো সস দিয়ে আহা দারুণ খেতে। বাচ্চারা বুড়োরা সব একদম চেটে পুটে খায়। আরও যদি বেশ আড্ডাখানা হয় সেই সময় তো একদম জমে ক্ষীর হয়ে যায়। এই যে এইভাবে গ্যাসের আঁচটা কিন্তু একদম হাই ফ্লেমে থাকবে, লো ফ্লেমে থাকলে এটা নরম হয়ে যাবে, তাই হাই ফ্লেমে এটাকে ভাজতে হবে। এই যে লাল লাল হয়ে গেছে। বন্ধুরা, অনুরোধ করব একবার অন্তত বানিয়ে খাওয়ার জন্য, সময়ও কম লাগে আর খাটনি তো নেই বললেই চলে, তাই সবাইকে খুশি করার জন্য এইটুকুনো করা যেতেই পারে। এই যে লাল লাল হয়ে গেছে, তুলে নিলাম। এইবারে আমি একটু আবার ডেকোরেশন করে নিয়েছি, টমেটো সস দিয়ে খেয়ে নিচ্ছি। আহা হা, উফ, আর কুড়মুড় করছে, দারুণ দারুণ খেতে, অসাধারণ হয়েছে।